এরকম দেখা করে এগুলা ভাঙবে ভাঙবে রাবার, কথা বুঝতে পারছেন?
ভাঙবে না,
এবং ডবল চুন উপর থেকে পরে পিছনে আপনার এক্সট্রা, হ্যাঁ, গ্লাস রাখার সিস্টেম আছে,
উপর দিয়ে পড়ে গেলে ভাঙবে না। ও, এটা পানি বোতল রাখা যাবে, ওয়াটার বোতল রাখতে পারবেন এখানে। আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কোথায় চলে এসেছি, কী বিষয়ে কথা বলবো। আজকে লাকেজ বিষয়ে কথা বলবো। লাকেজে এখানে ফিফটি পার্সেন্ট রেটে এখানে লাকেজ বিক্রি হয়, নতুন লাকেজ। আবার নতুন বললেও ভুল হবে, এখানে লাকেজ পার্টিরা এখানে লাকেজ বিক্রি করে, বিক্রি করে এটা মানে ওরা লাকেজ দুবাই থেকে যে মালটা আসে, মালটা আসার পরে লাকেজের ভিতরে মালগুলো বিক্রি করে দেয়, পরে লাকেজগুলো এরা সেই ফিফটি পার্সেন্ট রেটে আবার আরও কমে এরা বিক্রি করে দেয়। তাদের তার জন্য লাকেজটা জুলুম হয়, এই জন্য এখানে বিক্রি করে দেয়। এরা আবার অল্প কিছু দুই তিনশো পাঁচশো টাকা লাভে বিক্রি করে দেয় এরা। আসুন দেখি না এখানে লাকেজগুলো কেমন দামে পাওয়া যায়। সবগুলি দুবাই থেকে আসা লাকেজ, এগুলি এগুলো ইউজ করা হয়েছে বারো তেরো ছয় ঘন্টা এরকম ইউজ করা হয়েছে। আসুন আমরা দেখি এখানে লাকেজগুলো কেমন দাম, আসুন দেখে নিই। আর লাকেজগুলো দেখতে কিন্তু একদম চকচকা নতুন, একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ফ্রেশ, একদম ফ্রেশ লাকেজ। এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড লাকেজগুলো পেয়ে যাবেন। এই দেখেন হালকা একটু ময়লা হয়েছে, এমনকি কিছু প্লেনের যে ট্যাগ স্টিকার সেগুলো পর্যন্ত আছে অনেক লাগেজে। দেখেন লাগেজ মার্কেট। এখন আমরা তিনটে লাগেজ দেখবো, এটা পার্থক্যটা দেখবো কোনটা কেমন কোয়ালিটি। হ্যাঁ, আসুন দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, এখানে বলে পুরো second hand market, second hand luggage, second hand luggage বলা হয় কেন এগুলোতে?
এখানে সেকেন্ড হ্যান্ড বলা হয় না, এই বিমানে ছয় ঘন্টা থাকে, থাকার পরে কসমেটিকের ব্যবসায়ী এখানে বাইতুল মোকাররম অনেক আগে থেকে মাল আইনা বিক্রি করে নিয়ে আইসা
হুম, মানে এই লাকেজে করে কসমেটিক নিয়ে আসে দুবাই পার্টিরা, পরে লাকেজ কসমেটিক বিক্রি করে পরে লাকেজগুলো আপনাদের কাছে সেল করে দেয়।
আমাদের কাছে সেল করে দেয়। আর এগুলো হলো আপনার সেইডের মাল, কথা বুঝতে পারছেন?
হুম,
এগুলো সেইডের মাল, রাবারের, একেবারে ভাঙবো ফাটবো না, এগুলো সব কিছু এরকম দেখা করে করে এগুলা ভাঙবে ভাঙবে রাবার, কথা বুঝতে পারছেন?
ভাঙবে না,
এবং ডবল চুন উপর থেকে পরে এটা হলো ডবল চেন, এই যে চেনটা হলো ডবল ডাবল চেন, এটা ডাবল চেন।
উপর দিয়ে পড়ে গেলে ভাঙবে না। ওইটা ডাবল চেন, ওইটা ডাবল চেন আছে এটাতে, এই এরকম ডাবল চেন আছে।
এবং জি ব্রাদার, এবং এক্সট্রা আপনার এই কাপড় বাড়ানোর সিস্টেম আছে, এক্সট্রা বাড়াইতে পারবেন।
হুম,
এই জন্য এগুলো সেইডের, এটা হলো বিশ, এটা হলো চব্বিশ, এটা বিশ, এটা চব্বিশ, চব্বিশ সাইজ, এটা হলো আঠাশ সাইজ, এটা হলো আঠাশ সাইজ, কথা বুঝতে পারছেন?
এটা চো ওটা বিশ, ওটা বিশ সাইজ, এটা চব্বিশ সাইজ, এটা আঠাইশ।
আঠাশ এক সাইডে আছে, সুন্দর
ও মানে সবই ইয়া এরকম ভাঁজ করা যাবে।
বাস করা যাবে, পুরোটাই বাস করা যাবে। এর থেকে সুন্দর কালেকশন আছে এই এই মডেলটা, এটাও আসলে আমাদের কাছে পাবেন। এই মডেল পিছনে আপনার এক্সট্রা, হ্যাঁ, গ্লাস রাখার সিস্টেম পানির বোতল রাখতে পারবো।
ও, এটা ব- ব- পানি বোতল রাখা যাবে, ওয়াটার বোতল রাখতে পারবেন এখানে।
এবং খুবই সুন্দর মোটা চেন, এগুলো চেইনও মোটা, এই যে চেইনও মোটা, মোটা লক সিস্টেম।
ও এটা মোটা চেন, এটার লক সিস্টেম, এটা
এটা এটা T S L lock brother, T S L lock.
T S L lock, lock change করতে পারবেন, সমস্যা নেই।
এখানে আপনি যে কোনো নাম্বার করেন, এটা আপ করে নাম্বার করে আবার ডাউন করে দেবেন, সব আলাদা।
হুম ও
এবং মোটা স্টার, অনেক সুন্দর সুন্দর মাল।
আচ্ছা, আমি এই তিনটা রেটের তিনটা দাম, এটা ওটার আঠাশ ইঞ্চি, এটা আঠাশ ইঞ্চিটার দাম কেমন?
এটা নিলে আপনি রাখা যাবো আপনার সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা।
এটা রাখা যাবো পঁয়ত্রিশশো,
চব্বিশ ইঞ্চি পঁয়ত্রিশশো,
আর এটা রাখা যাবো আপনার বত্রিশশো।
এটা বত্রিশশো। আর এখানে যে ব্ল্যাক কালার যেটা দেখলাম
এটা নিলে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, এটা এত দাম কেন?
কোয়ালিটি ভালো, এটা কোয়ালিটি ভালো এবং সর্বদিক দিয়ে
এটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, এটা সাড়ে চার হাজার। আচ্ছা, এইটা যদি মার্কেট থেকে নিতে যাই আমি শোরুম থেকে সাড়ে ছয় হাজার, আর আপনি কত বললেন?
এটা সাড়ে ছয় হাজার লাগবে ব্রাদার, সাড়ে সাড়ে চার।
সাড়ে চার। এটা হলো পার্থক্য। আপনি এখানে যদি আসেন এরকম কমের মধ্যে নিতে পারবেন। আর এরকম দেখে সব ন- নতুন কোয়ালিটি দেখেন একদম, এদের বিমানের ট্যাগটা পর্যন্ত লাগানো আছে। আপনি আপনি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এ- এটা যে দুবাই থেকে আসছে সেটা ট্যাগটা পর্যন্ত লাগানো আছে। আপনি নিশ্চিন্তে আপনি সেকেন্ড হ্যান্ড হিসেবে নিতে পারেন। ছয় ঘন্টা, দশ ঘন্টা, এ, বারো ঘন্টা ইউজ হয়েছে এগুলো, তারপরে ইউজ হয় না। এই দেখেন সব চকচকা। আপনি যদি আপনারা যদি এখানে এসে যে- অ- যারা আসতে পারেন না তারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এদের সাথে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করেও আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা এখানে লাগেজ নিয়ে যেতে পারেন। আহ, ওনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা বাকিটা আপনার ওখান থেকে পে করলে চলবে। আহ, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিতেছি। এই যে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা এখানকারই বাইতুল, আমি আবারও বলতেছি এটা বাইতুল মোকাররমের ছয় নম্বর গেট। আপনারা নাম্বারটা দেখে নেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এই আপনারা এই লাগেজগুলো নিতে পারেন। And খুব ভালো ভালো কোয়ালিটি ম্যাক্সেরও আছে এখানে, বিভিন্ন কোয়ালিটির ইয়ে আছে, লাগেজ আছে, এগুলো খুব চকচকে নতুন। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা হলে আপনারা তো আবার দেখেন না, অনেক কমপ্লেন করেন, এই জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।